নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা গতকাল যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আমরা গত পরশুদিন রাত্রে আমাদের সম্মানীয় স্যার শ্রী গোপালচন্দ্র নন্দী মহাশয়, যিনি নদিয়া জেলার একজন কৃষি আধিকারিক এবং সবসময় তিনি কৃষকদের সাথে আছেন এবং কৃষকদেরকে সাহায্য করে থাকেন, বিভিন্ন পরামর্শ দেন যে আমাদের কৃষিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। তো গতকাল আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম বা যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেটা হচ্ছে আমাদের বর্তমানে এই গরম, প্রচণ্ড গরমে আমাদের জলের প্রয়োজনীয়তাটা বা গাছের জন্য জলের কতটা গুরুত্ব বা কি কি পদ্ধতিতে আমরা জল অপচয়কে বন্ধ করতে পারি বা জল সংরক্ষণ করে আমরা কম জলে আমাদের গাছকে ভালো রাখতে পারি বা আমাদের ভালো উৎপাদন আমরা পেতে পারি, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, এই আমাদের সম্মানীয় স্যার শ্রী গোপালচন্দ্র নন্দী মহাশয়, যিনি যে বিষয়টি বলেছেন যে এই বর্তমান সময়ে রাসায়নিক সারের ব্যাপকতা এতটা পরিমাণে বেড়ে গেছে যে আমাদের মাটি এবং পরিবেশ দুটোই কিন্তু ব্যাপক পরিমাণে দূষণ হচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই রাসায়নিক সারের আমাদের ব্যবহারকে কিভাবে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি বা কন্ট্রোল করতে পারি বা তার বিকল্প হিসাবে আমরা কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি, আমাদের রাসায়নিক সার কম ব্যবহার করে আমরা কিভাবে ভালো ফলন পেতে পারি, এই বিষয়টি নিয়েই আমি গত পরশুদিন রাত্রে তার সাথে কথা বলেছিলাম। এই যে আমাদের রাসায়নিক সারের ব্যাপকতা বা এই রাসায়নিক সারের নিয়ন্ত্রণ করতে হলে আমাদের কি করতে হবে, চলুন ভিডিওটা আমরা আগে দেখে নিই বা তার কথাগুলো বা তার বক্তব্যগুলো আমরা শুনে নিই। তাহলে আমরা আশা করব যে এই কথাগুলো যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই আমাদের কৃষিক্ষেত্রে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা।
নমস্কার। আজকের কৃষি কথার আলোচনায় রাসায়নিক সার সম্পর্কে কিছু মূল্যবান কথা, গুরুত্বপূর্ণ কথা আলোচনা করার চেষ্টা করছি। আমরা আমাদের ক্রমবর্ধমান চাষবাসের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করে চলেছি। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে রাসায়নিক সারের খরচ আমাদের অনেকটাই বেড়েছে। পাশাপাশি রাসায়নিক সারের ফলে আমরা আমাদের মূল্যবান মাটি, জমির মাটি যে ক্ষতিগ্রস্ত করে ফেলছি, সেই বিষয়টাও একটু আলোকপাত করা দরকার। আপনাদের জানা দরকার যে অত্যাধিক পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করলে তাতে উপকারিতা কতটা বা অপকারিতা কতটা। রাসায়নিক সার বলতে আমরা প্রথমেই যেটা জানি, মূলত তিনটে মূল উপাদান আমাদের রাসায়নিক সার হিসাবে প্রয়োগ করা হয়। প্রথমত নাইট্রোজেন, দ্বিতীয়ত ফসফরাস, আর তৃতীয়ত পটাশিয়াম।
এইবার গাছ প্রধান খাদ্য উপাদান হিসাবে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ গ্রহণ করে। তাহলে এইগুলো আমরা বাজার থেকে যখন কিনি তখন নাইট্রোজেন হিসাবে আমরা কিনতে পারি না। বাজারে বিভিন্ন নামে, যেমন নাইট্রোজেন সার আমরা যখন কিনি তখন বাজারজাত নাম হচ্ছে ইউরিয়া। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ইউরিয়া সারের, অর্থাৎ যে বস্তা ইউরিয়া সার আসে তার গায়ে লেখা থাকে নাইট্রোজেন 46%। আপনারা নিশ্চয়ই দেখেছেন নাইট্রোজেন 46%, অর্থাৎ 100 কেজি ইউরিয়া সার কিনলে 46 কেজি নাইট্রোজেন থাকে এবং গাছের 46 কেজি নাইট্রোজেন প্রয়োগ করা হয়। তাহলে 100 কেজি সার কিনলে আমরা নাইট্রোজেন কিনছি 46 কেজি, তাহলে বাকি 54 কেজি আমরা কি কিনছি সেইটা কি আপনারা একটু খেয়াল করেছেন? তাহলে 100 কেজি সার কিনলাম, নাইট্রোজেন পেলাম 46 কেজি, অর্থাৎ 54 কেজি আমরা অন্য কিছু কিনলাম। এইবার এই অন্য কিছুটা কি? কারণ নাইট্রোজেন আবদ্ধ করার জন্য, নাইট্রোজেন একটা গ্যাস, আবদ্ধ করার জন্য যে কেমিক্যাল বা ফিলার বলা হয়, যে ফিলার ব্যবহার করা হয়, সেই ফিলারের বাকি ও 54 কেজি হচ্ছে ফিলারের ওজন। অর্থাৎ নাইট্রোজেন গ্যাসটাকে ফিলার 54 কেজি ফিলার দিয়ে 46 কেজি নাইট্রোজেন দিয়ে বস্তাবন্দি করে তবে বাজারজাত করা হয়, সেইটা আমরা দিই। এইবার ফসফরাসের ক্ষেত্রে আমাদের ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট যে বস্তাগুলো আমরা দেখতে পাই তার গায়ে কিন্তু লেখা থাকে ফসফরাসের পরিমাণ হচ্ছে 16%, সিঙ্গেল সুপার ফসফেট 16%, ডবল এবং ট্রিপল। কিন্তু সাধারণত আমরা বাজারে 16% ফসফেটই আমরা কিনি, কিন্তু 100 কেজি সিঙ্গেল সুপার ফসফেট কিনলে আমরা ফসফেট পাই মাত্র 16 কেজি। তাহলে বাকি 100 কেজির মধ্যে বাকিটা যে আমরা যেটা কিনছি সেটা ফিলার। অতি অবশ্যই তার মধ্যে কিছু পরিমাণে সালফার থাকে, খুব কম পরিমাণে ক্যালসিয়াম থাকে, অর্থাৎ 12% সালফার থাকে। এইবার বাকি যে অংশটা থাকে সেটা হচ্ছে ফিলার। তাহলে এইভাবে আমরা নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদির ক্ষেত্রে ফিলার সংযুক্ত আমরা যে পদার্থটা বা বস্তা ধরে কিনে নিয়ে আসি সেটা জমিতে প্রয়োগ করি।
এটা আমরা স্বাভাবিকভাবে অভ্যস্ত, কিন্তু আমরা যদি একটুখানি ভাবি, আমাদের মাটি যখন বর্তমানে আমরা ট্রাক্টর, পাওয়ার টিলার ইত্যাদি দিয়ে যখন চাষ করছি, তখন সাধারণত 3 থেকে 6 ইঞ্চি গভীরতা পর্যন্তই আমরা চাষ করছি। অর্থাৎ যতবার আমরা জমি চাষ করি 3 থেকে 6 ইঞ্চি পর্যন্তই আমরা চাষ করি। অর্থাৎ 3 থেকে 6 ইঞ্চির নিচের মাটি সাধারণত আমরা চাষ করি না বা আঁচড় কাটি না। এইবার নাইট্রোজেন, ফসফরাস ইত্যাদি গাছ গ্রহণ করে নিল, নাইট্রোজেন বাষ্প হয়ে উবে গেল বা লিচিং হয়ে নিচে চলে গেল, কিন্তু ফিলারটা যে পর্যন্ত আমরা চাষ করি তার নিচে শক্ত আস্তরণ হয়ে জমা পড়ে যাচ্ছে এবং যে আস্তরণ ভেদ করে মাটির উপরের জল নিচে পৌঁছাতে পারছে না। আমাদের জলস্তর এখন কমে যাচ্ছে। আমাদের অধিকাংশ চাষের জমিতে বৃষ্টির জল ওভারফ্লো হয়ে খাল, বিল, নদী নালায় চলে যাচ্ছে, কিন্তু মাটির তলায় জলস্তরে যে মিশতে পারছে না, তার কারণ অতিরিক্ত চাষের ফলে এবং রাসায়নিক সারের যে ফিলার, সেটা দিয়ে একটা কংক্রিটের আস্তরণ তৈরি হয়ে গেছে, যেটা ভেদ করে জল পর্যন্ত প্রবেশ করতে পারছে না। এর একটা বড় সমস্যা তৈরি হয়েছে। সুতরাং এই 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি মাটিটা আমরা বারবার সার প্রয়োগ করছি এবং চাষ করছি এবং মাটির অম্লত্বর পরিমাণ বেড়ে যাচ্ছে। মাটির উপকারী জীবাণুর সংখ্যা এই রাসায়নিক সারের কারণে অত্যন্ত দ্রুত গতিতে কমে যাচ্ছে। যদি উপকারী জীবাণুর সংখ্যা কমে যায়, সেই মাটি কিন্তু ধীরে ধীরে বন্ধ্যাত্ব হতে থাকে, উর্বরতা শক্তি কমে যায়। অর্থাৎ বন্ধ্যাত্ব হয়ে গেলে সেই মাটিতে উপযুক্ত পরিমাণে ফসল পাওয়া কখনোই সম্ভব নয়। অর্থাৎ আপনার জমির মাটি যতই থাক না কেন, আপনার কাজে লাগছে ওই 3 থেকে 4 ইঞ্চি বা বড় জোর 6 ইঞ্চি মাটিটাই আপনি বারবার ব্যবহার করছেন এবং সেখান থেকে ফসল ফলাচ্ছেন। আর আমাদের সাধারণত যে ফসলগুলো চাষ করি নরম মাটিতে, অর্থাৎ চাষ করে মাটি তুলতুলে করে যখন বীজ বপন করি, তার শেকড়গুলোও সাধারণত ওই 6 ইঞ্চি নরম মাটির গভীরতার মধ্যেই শেকড়গুলো ছড়ায়। শক্ত মাটিতে ওই আস্তরণ ভেদ করে তার নিচে যেতে চায় না। স্বাভাবিকভাবে এর মধ্যেই যে খাদ্যকণা আছে, খাদ্য উপাদান আছে, সেখান থেকেই খাদ্য গ্রহণ করে এবং তার ফল ফলায়।
এবার যখন আমরা এই যে সবুজ বিপ্লব হয়েছিল, সবুজ বিপ্লবের সময় আমরা দেখেছিলাম যে মানে কৃষি বিজ্ঞানের যে রিপোর্ট সেই অনুযায়ী কথাটা বলছি, যে তখন বলা হতো যে 1 কেজি নাইট্রোজেন ব্যবহার করে মোটামুটি 100 কেজির উপরে ফলন আমরা পেতাম। কিন্তু এই যে বর্তমান সময়ে নাইট্রোজেনের এত পরিমাণ ব্যবহার বেড়েছে যে এখন 1 কেজি নাইট্রোজেন ব্যবহার করে আমরা ওই 18 থেকে 20 কেজি ফলন পাচ্ছি, এর বেশি পাচ্ছি না। এই যে ব্যবধানটা হচ্ছে, বা এই যে আমাদের বলতে গেলে যে আমরা সার বেশি ব্যবহার করছি কিন্তু সেই অনুপাতে আমাদের ফলন আসছে না, এটা তো এই রাসায়নিক সারের অত্যাধিক ব্যবহারের ফলে এই আমরা ক্ষতি, আমাদের নিজের ক্ষতি আমরা নিজেরা করছি।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন আপনি। রাসায়নিক সার মাটিতে প্রয়োগ করার সঙ্গে সঙ্গে সরাসরি গাছ গ্রহণ করতে পারে না। মাটিতে প্রয়োগ করার পরে কিছু রাসায়নিক বিক্রিয়া, উপকারী জীবাণু তারা পরিবর্তিত করে, অর্থাৎ অনেকটা আমাদের রাঁধুনির মতো যে চাল ডাল ইত্যাদি ফুটিয়ে রান্না করে তেল লবণ মশলা ইত্যাদি দিয়ে যখন আমাদের দেওয়া হয় তখন আমরা সুন্দরভাবে খেতে পারি, তেমনি মাটিতে বসবাসকারী জীবাণু তারা সুন্দরভাবে রান্নার কাজটা করে, অর্থাৎ সারের বিক্রিয়াটা অর্থাৎ গাছের গ্রহণযোগ্য অবস্থায় তারা নিয়ে আসে এবং তারপরে গাছ গ্রহণ করে। এইবার জীবাণুর সংখ্যা যত কমে যাবে তত তার খাদ্য তৈরির অর্থাৎ গাছের গ্রহণযোগ্যতা অবস্থায় নিয়ে আসার জন্যে তত বেশি সময় অপচয় হবে। অর্থাৎ কম শ্রমিক দিয়ে বেশি জমি চাষ করানো যেমন অনেক বেশি সময় সাপেক্ষ, আমাদের মাটির অবস্থাটাও খানিকটা তেমনি হয়ে গেছে, যেটা কম জীবাণু আছে, উপকারী জীবাণুর সংখ্যা কমে যাচ্ছে, যার জন্যে এই প্রসেসিং অর্থাৎ খাদ্য প্রক্রিয়াকরণ, রাসায়নিক সার প্রক্রিয়া করে গাছের উপযোগী করার জন্যে যে রান্নার কাজটা করা হয়, যে বিক্রিয়াটা করা হয়, যে পরিবর্তনটা করা হয়, এই পরিবর্তনটা করার জন্যে যত বেশি সংখ্যক জীবাণু দরকার ছিল তত বেশি সংখ্যক উপকারী জীবাণু আমাদের মাটিতে থাকছে না রাসায়নিক সারের বিষক্রিয়ার কারণে এবং আমাদের জৈব সার প্রয়োগ না করার কারণে। এই জীবাণুগুলো, একটা বিষয় মনে রাখতে হবে, এই জীবাণুগুলো কিন্তু রাসায়নিক সার কখনো গ্রহণ করে নিজেরা বেঁচে থাকে না, তারা অত গ্রহণ করেই না। এই জীবাণুগুলো শুধুমাত্র জৈব সারের উপরে নির্ভর করেই জৈব সার গ্রহণ করে, বেঁচে থাকে, বংশবিস্তার করে, সুতরাং সংখ্যা বৃদ্ধি করে। সুতরাং আমরা এখন তো জৈব সার প্রয়োগ একদম মিনিমাম, অনেক জমিতে দীর্ঘদিন জৈব সার প্রয়োগ করা হয় না। সুতরাং জৈব সার প্রয়োগ না করে জীবাণু সংখ্যা কমিয়ে ফেলছি, যার জন্য 1 কেজি রাসায়নিক সার প্রয়োগ করলে যে রেজাল্টটা পাওয়ার কথা ছিল সেখানে 3 কেজি রাসায়নিক সার প্রয়োগ করেও আমরা সেই রেজাল্টটা পাচ্ছি না। তার কারণ 1 নম্বর হচ্ছে আমাদের মাটির নিচে 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি নিচে যে আস্তরণটা পড়ে গেছে, অর্থাৎ মাটির মধ্যে অম্লত্বর পরিমাণ বেড়ে যাওয়ার জন্যে উপকারী জীবাণুর সংখ্যা দ্রুত গতিতে কমে যাচ্ছে। পাশাপাশি অধিক সার দেওয়ার ফলে এবং উপযুক্ত বিক্রিয়া ঠিকমতো হচ্ছে না, অপচয় হচ্ছে। অর্থাৎ নাইট্রোজেন তো 24 ঘন্টার বেশি জমিতে থাকে না, বাষ্প হয়ে উবে চলে যায়। সুতরাং এর মধ্যেই রান্নার কাজটা অর্থাৎ বিক্রিয়ার কাজটা কমপ্লিট না করলে সে সারটা অপচয় চলে যায়। অর্থাৎ আমরা রাসায়নিক সার যা প্রয়োগ করছি তার অধিকাংশই অপচয় হয়ে যাচ্ছে।
অথবা অনেক সার ফিক্সড হয়ে এমনভাবে মাটিতে, অর্থাৎ অম্লত্বর কারণে মাটিতে ফিক্সড হয়ে যাচ্ছে যেটা আর গাছ গ্রহণ করতে পারছে না। সুতরাং সার বেশি প্রয়োগ করে আমরা অত্যাধিক বা বেশি ফলন পাওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না যতক্ষণ না আমরা আমাদের এই হ্যাবিটটা চেঞ্জ করতে পারছি। অর্থাৎ উপযুক্ত পরিমাণে জৈব সার প্রয়োগ আমাদের করতেই হবে এবং জৈব সার প্রয়োগ করে উপকারী জীবাণুর সংখ্যা বাড়াতে হবে। জৈব সার প্রয়োগ করতে সবচেয়ে যে বেশি সমস্যা আমরা মাঠে চাষিদের কাছে শুনতে পাই, গরু নেই, গোবর নেই, যার জন্য জৈব সার খোল অত্যন্ত দাম বেশি। আপনারা খুব সহজভাবে একটা বিষয় করতে পারেন, 2 বছর 3 বছর অন্তর অন্তর যদি আপনার ধইঞ্চা চাষ বা ডাল শস্য চাষ করে 1 ফুট 1.5 ফুট ধইঞ্চা 1 ফুট 1.5 ফুট মতো একদম নরম অবস্থায় যদি কুচো করে কেটে চাষ দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে জৈব উপাদান মাটিতে মিশবে। সুতরাং 2 বছর বা 3 বছর অন্তর অন্তর একবার আপনারা করুন। এইভাবে কয়েকবার করলে আপনার মাটির উর্বরতা শক্তি অনেক গুণ বেড়ে যাবে এবং আপনার রাসায়নিক সারের প্রয়োগ অনেক কম করতে হবে, খরচ কমবে, উৎপাদনশীলতা বাড়বে, ফসল বাড়বে, ফলন বাড়বে।
জৈব সার আমরা মানে কি কি ধরনের জৈব সার আমরা ব্যবহার করতে পারি যেটা আমাদের জমির মাটিকে উর্বর করতে পারে? যেমন আমরা গরুর থেকে গোবরের সারটা আমরা ব্যবহার করতে পারি, এছাড়া যেমন varmicompost আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আর কি কি ব্যবহার করা যেতে পারে যেটা থেকে আমরা জৈব সার আমরা বলতে পারে যে মানে কোনো খরচ ছাড়া আমরা আমাদের চাষিদের কাছে এখন খরচটা একটা মানে একটা ব্যাপক মানে সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে, তো খরচ ছাড়া আমরা কোন কোন জিনিসগুলো ব্যবহার করতে পারি?
হ্যাঁ, এই প্রসঙ্গে আপনি ঠিক বলেছেন। এই প্রসঙ্গে যদি জৈব সার বিষয়টা আমরা ভাবি, জৈব সার কি? জৈব সার, জৈব বলতে আমরা জীব অর্থাৎ উদ্ভিদ বা প্রাণী উভয়ই জীব, জীবের বর্জ্য পদার্থ বা অবশিষ্টাংশ, পচনশীল অংশ যেগুলো পচে মাটির সঙ্গে মিশে যায়, সমস্তটাই পচে গেলে সেটা জৈব সারে রূপান্তরিত হয়। সুতরাং সেখানে উদ্ভিদ বা প্রাণী সমস্তটাই মাটির সঙ্গে মিশে গেলেই জৈব সার। তার পাতা অর্থাৎ আপনার উঠোন ঝাড় দেওয়া যে পাতা বা জীবের বর্জ্য পদার্থ অর্থাৎ গরু, ছাগল, মোষ ইত্যাদির যে বর্জ্য পদার্থ, সেগুলো আমরা জৈব সার হিসাবে তো প্রয়োগ করতে পারি। এমনকি আমরা মাটিতে কিছু চাষ, যেমন ধইঞ্চা যেটা বলছিলাম বা ডাল শস্য যেটা বলছিলাম, যেটা খুব কম সময়ে চাষ করে মাটির সঙ্গে মিশিয়ে দিলে প্রচুর পরিমাণে জৈব অর্থাৎ উদ্ভিদ জৈব হিসাবে মাটিতে পচে গেলেই জৈব হিসাবে প্রয়োগ হয়ে যাচ্ছে এবং জৈব সারের ঘাটতি পূরণ হয়ে যাচ্ছে।
এবং আমি
আর এই প্রসঙ্গে আরেকটু বলি, varmicompost আমরা যেটা বলি কেঁচো সার, কেঁচো সার জৈব সারের অত্যন্ত উৎকৃষ্ট একটা উদাহরণ। অর্থাৎ কেঁচোর বর্জ্য পদার্থটাই হচ্ছে varmicompost বা কেঁচো সার। কেঁচো সাধারণত জৈব পদার্থই ওরা খাদ্য হিসেবে গ্রহণ করে। অর্ধপচ্য মানে সামান্য পচনশীল পদার্থ যখন পচন শুরু হয়েছে তখন সেটা কেঁচোর জন্যে আদর্শ খাবার। এবং কেঁচো যখন সেই খাবারটা খাচ্ছে তার শরীরের বিভিন্ন এনজাইম, হরমোন তার ওই খাদ্যের সঙ্গে মিশে পাচন প্রক্রিয়াটা সম্পূর্ণ করছে এবং সে যে মলটা ত্যাগ করছে সেই মল উৎকৃষ্ট জৈব সার, বিভিন্ন এনজাইম, হরমোন, মিনারেলস অর্থাৎ অনুখাদ্য প্রচুর পরিমাণে ওই তার মলের সঙ্গে মিশে উৎকৃষ্ট জৈব সার তৈরি করছে। আমরা খুব সহজেই সাধারণভাবে আমরা বাড়িতে কিন্তু varmicompost বা জৈব সারের পিট তৈরি করতে পারি। এবং যদি আমরা কলা গাছ থেকে বিভিন্ন গাছ, পচনশীল গাছ, সমস্ত কিছু কচুরিপানা ইত্যাদি উৎকৃষ্ট জৈব সার হিসাবে ব্যবহার করা যায় varmicompost হিসাবে। আংশিক গোবর, কলা গাছ বা কচুরিপানা, পোয়াল বা খড় ইত্যাদি অর্ধপচ্য, এগুলো কেঁচোর খাবার হিসাবে দিয়ে সেইটা হিসাবে আমরা জৈব সার অর্থাৎ ভার্মি কম্পোস্টটাকে যদি আমরা নিয়ে নিতে পারি এবং সেটা মাটিতে যদি প্রয়োগ করি, অত্যন্ত উৎকৃষ্ট একটি জৈব সার হিসাবে কার্যকরী আমরা করতে পারি আমাদের জমিতে।
আর আমরা যেটা গত বছর বলতে বিগত বছরগুলোতে যেগুলো করেছিলাম যে কলা, আমাদের যেহেতু কলা চাষ হয়, তো কলা গাছগুলো যখন ওই কলাটা কেটে নেওয়া, হারভেস্ট করা, সেই কলার পাতা বা কলা গাছটাকে সম্পূর্ণ এক জায়গায় একটা স্তূপ মতো করে সেটা আমরা মোটামুটি 6 মাস 7 মাস যাওয়ার পরে যখন পচে যায় সেইটা সার হিসেবে ব্যবহার করে মোটামুটি ফুলকপির ক্ষেত্রে আমি ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে সেইখানে কিন্তু একটা ভালো জৈব সারের একটা মানে উদাহরণ পেয়েছি, যেটা আমি রাসায়নিক সার আমার কম ব্যবহার করতে হয়েছে, কিন্তু সেই আন্দাজে ফলন আমার অনেক বেশি এসেছে। তো এইটা এক হিসাবে কলা গাছ মনে হয় জৈব সার হিসাবে অনেকটা বেটার রেজাল্ট পাওয়া যায়।
একদম একদম ঠিক। কলা গাছ আমাদের খুব সহজলভ্য, কিন্তু এই সঙ্গে একটা কথা মনে রাখতে হবে, সাধারণভাবে পচনশীল বা পচিয়ে নিলে অর্থাৎ জৈব উপাদান যত পরিমাণে থাকে, যদি আমরা কোনো ছায়া জায়গায় পচিয়ে নিতে পারি, অর্থাৎ সরাসরি সূর্যের তাপটা যদি শুকিয়ে না পড়ে, তাহলে তার জৈব উপাদান অনেক গুণ বেড়ে যায়। যদি আমরা যখন পচাই তখন যদি কোনো একটা ছাউনি অর্থাৎ ঢাকনা দিয়ে রাখতে পারি, মালচিং করে রেখে তার নিচে যদি পচাতে পারি, তাহলে সেই জৈব সারের ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায়। তাহলে আমরা এরপরে এটা করতে পারি যে আমরা যখন পচাচ্ছি কিছুটা খড় পোয়াল দিয়ে যদি আমরা সেই কলা গাছগুলো আমরা ঢেকে রাখি, যেগুলো উপরে সহজে পচবে না কিন্তু সূর্যের আলোটাকে বাধা দেবে, তাহলে ভিতরে পচন প্রক্রিয়াটা খুব ভালো হবে এবং তাতে উৎকৃষ্ট জৈব সার তৈরি হবে।
আর এখনকার দিনে যেটা দেখা যাচ্ছে যে আমরা মানে একটা সমস্যা হচ্ছে যে আমরা রাসায়নিক সার প্রচুর পরিমাণে ব্যবহার করছি, সেখানে নাইট্রোজেন ব্যবহার করছি, ফসফরাস ব্যবহার, পটাশিয়াম ব্যবহার করছি, এছাড়া বোরন জিঙ্ক তো ব্যবহার করছি। তারপরেও দেখা যাচ্ছে যে ডেফিসিয়েন্সি মানে আধিক্যটা আমরা বেশি দেখতে পাচ্ছি। কিন্তু এই যে অধিক পরিমাণে সার ব্যবহারের পরেও আমরা এই যে ডেফিসিয়েন্সি হচ্ছে আমাদের গাছে, তো এইটার আমার মনে হচ্ছে মূল কারণ যেটা দেখা যেতে পারে সেটা হচ্ছে এই যে আমাদের জমিতে অণুজীবের যে ঘাটতি, একমাত্র সেটাই তো আমাদের মনে হয় যেন এটার সমস্যা, তাই নয় কি?
একদম এই আলোচনাটা আমি প্রথমেই করেছি। মাটির আমরা যেমন আগে অরহর চাষ করতাম, পাট বা অরহর ইত্যাদি ফসলগুলো প্রায় 1 ফুট গভীরতা পর্যন্ত তার শেকড় পৌঁছায় এবং অনেক নিচের থেকে তারা খাদ্য তুলে আনতে পারে। এইবার আমাদের রাসায়নিক সার প্রয়োগের ফলে 3 থেকে 6 ইঞ্চির মধ্যে যে আস্তরণটা পড়ে গেছে, এই আস্তরণ ভেদ করে উপরের মাটি নিচের মাটি যতক্ষণ পর্যন্ত আমরা না মেশাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা এই অনুখাদ্যের ঘাটতিগুলো পূরণ করতে পারবো না। অনুখাদ্যের ঘাটতি পূরণ সম্ভব যদি আমরা জৈব উপাদান বেশি করে দিই, মাটির অম্লত্ব যদি কমে যায়, অম্লত্ব বেশি হলে অনুখাদ্যগুলো মাটিতে ফিক্সড হয়ে যায়, যেগুলো গাছ সহজে গ্রহণ করতে পারে না। আমাদের অম্লত্ব ক্ষারত্ব মাপার যে স্কেল তাকে পিএইচ বলা হয়, অর্থাৎ পিএইচ দিয়ে নির্ধারণ হয়। এমনি আমাদের মাটি নিরপেক্ষ মাটি, আমাদের সমস্ত ধরনের ফসল, অধিকাংশ আমাদের প্রধান প্রধান ফসলগুলো পিএইচ 6 থেকে 7, নিরপেক্ষ 6.5, 6.5 যদি পিএইচ হয় তাহলে কিন্তু সেই মাটিতে সমস্ত ফসল খুব সুন্দর হয়। অধিকাংশ ফসল আমাদের এলাকায় যে ফসলগুলো উৎপন্ন হয়, যেমন পিএইচ বেশি বা কম, যদি কম হয় তাহলে সেটা অম্লত্ব বেড়ে গেল, অর্থাৎ পিএইচ 5, 4.5 হলে অম্লত্ব বেড়ে গেল, পিএইচ 7, 7.5, 8 গেলে ক্ষারত্ব বেড়ে গেল। আমাদের পাহাড়ি মাটিগুলোতে অম্লত্ব মাটি, কমলালেবু ইত্যাদি ফসলগুলো ভালো হয়, কিন্তু আমাদের মাটিতে ধান, গম, পাট, আলু, শাকসবজি ইত্যাদি বিষয়গুলো নিরপেক্ষ পিএইচ 6.5 পিএইচ হলে সবচেয়ে ভালো হয়, তাহলে অনুখাদ্যের ঘাটতিগুলো থাকে না। সুতরাং আমাদের জৈব সার প্রয়োগ করতে হবে এবং মালচিং পদ্ধতিতে যদি আমরা অণুজীবীর সংখ্যা বাড়িয়ে নিতে পারি তাহলেও ফিক্সড হয়ে যাওয়া অনুখাদ্যগুলো আবার রিলিজ করবে এবং গাছ খুব সহজেই নিতে পারবে।
এবার শেষ প্রশ্ন হচ্ছে যে আমরা সাধারণ কৃষকেরা যে কত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করব এইটা আমরা কিভাবে জানব?
মাটি পরীক্ষা ছাড়া এইটা সাধারণত নিরূপণ করা সম্ভব নয়। তবে সরকারিভাবে প্রত্যেকটা ফসলের জন্যে নির্ধারিত কিছু ডোজ আছে এবং সেই ডোজ মেনটেন করলে মোটামুটি একটা হিসাব করা যেতে পারে। কিন্তু বর্তমান প্রযুক্তিতে আমার পরামর্শ হচ্ছে, আমাদের সরকারিভাবে প্রত্যেকটা মৌজার মাটির তথ্য আমাদের ব্লক এডি অফিসে সংরক্ষণ করা আছে। অর্থাৎ প্রত্যেকটা মৌজার 10টা 12টা প্লট পর পর বিভিন্ন জমির মাটি কালেকশন করা হয়েছে বিগত বছরগুলোতে। সেখানে আমরা পিএইচ বা অন্যান্য মাটির উর্বরতা শক্তি, আপনার যে দাগ নম্বর তার আশেপাশের দাগ নম্বরের মাটি আর তথ্য আপনি এডি অফিসে খোঁজ করলে জানতে পারবেন। পাশাপাশি আপনি মাটি পরীক্ষা করাতে চাইলে এডি অফিসে যোগাযোগ করবেন, তাদের সিস্টেমেটিক যেভাবে মাটি পরীক্ষা করানো হয় তারা আপনাকে নিশ্চয়ই গাইড করবে। সেইভাবে মাটি পরীক্ষা করিয়ে নিয়ে আপনি যে কার্ডটা পাবেন সেই কার্ডে পরিষ্কারভাবে সারের ডোজটা লেখা থাকবে। আপনার জমির মাটির অনুপাতে আপনার কোন সার কী পরিমাণে দেওয়া হবে, দিতে হবে, সেই গাইডলাইনটা আপনাকে ব্লক এডিএ অফিস আপনাকে প্রোভাইড করবে। আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, নমস্কার।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে এত সময় শুনলাম স্যার শ্রী গোপালচন্দ্র নন্দী মহাশয়, তিনি যে বক্তব্যটা আমাদের সামনে তুলে ধরলেন বা যে তিনি যে আলোচনাটা আমাদের সামনে করলেন যে রাসায়নিক সারের আমাদের পরিবেশে কি পরিমাণ ক্ষতি করছে বা আমাদের মাটির কি পরিমাণ ক্ষতি করছে বা ভবিষ্যতে আমাদের কি পরিমাণ ক্ষতি হতে চলেছে, এর থেকে বাঁচার উপায়গুলো কি কি, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম বা আলোচনা আপনারা দেখলেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করব এই ভিডিওটি যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে পরবর্তীতে যদি আপনারা এই বিষয়গুলোকে আপনারা মেনে নিয়ে বা সেইভাবে আপনাদের কৃষিকাজকে আগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে অনেকটাই উপকারে আসবে আপনাদের। তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকল প্রিয় কৃষক ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল যে আপনারা আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।